রবিবার ছুটির দিন প্রায় প্রত্যেকের বাড়িতেই কম বেশি মুরগির মাংস রান্না হয়। আমার ভাই বলল, অ্যানি আজকে আমাকে একটু কষা মাংস রান্না করে দাও। সেই জন্যই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রান্নার জন্য কী কী নিয়েছি দেখা যাক। প্রথমে একটি মশলা বেটে নেব। তার জন্য কিছুটা পরিমাণ আদা, রসুন, এক চামচ জিরে, এক চামচ আর সামান্য পরিমাণ ধনে বেটে নেব। এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। ভালো করে ধুয়ে স্বাদ মতো নুন, হলুদ দু চামচ, কুচনো পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ প্রথমে আমি কুচিয়ে নিয়েছি। কসুরি মেথি হাতে ডলে কিছুটা পরিমাণ দিয়ে দেব। স্টার ফুল ভেঙে টুকরো করে দিয়ে দেব। সামান্য জয়িত্রী, লবঙ্গ, দুটো এলাচ দিয়ে ভালো করে মাংসটাকে আমি মাখবো। কিছু সময় মাখার পর লঙ্কার গুঁড়ো দিয়েও কিছুটা সময় আমি হাতে মেখে নেব। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। অল্প সর্ষের তেল দিয়ে মাংসটাকে বেশ কিছু সময় ধরে আমি হাতে মেখে নেব। চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দেব। ভালো করে বেশ কিছু সময় ধরে মেখে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্যে। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আলুগুলো দিয়ে আলুগুলো এখানে হালকা লাল করে ভেজে তুলে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই মেখে রাখা মাংস দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নেব। খুব ধীরে ধীরে মাংসটাকে আমি কষতে থাকব। একটি টমেটো বেটে নিয়েছি, ওই টমেটো বাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। এরপর আলু প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি, সেই সমেত গরম জল মাংসের মধ্যে দিয়ে দেব। পরিমাণটা এখানে কম দিতে হবে, এখানে কষা মাংস হবে। মাংসটা কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর একটি গামলাতে আমি ঢেলে দেব।
কড়াইটা পরিষ্কার করে নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা, মেথি ফোড়ন দেব। মেথিটা একটু ভেজে নিয়ে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব, দিয়ে মাংস ঢেলে দেব। দিয়ে খুন্তির সাহায্যে বেশ ভালো করেই উপর নিচ করে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এক চামচ গরম মশলা দেব। দিয়ে কিছু সময় ধরে ফুটিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে কষা মাংস। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। এরপর আমি গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।